আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শ্রীলঙ্কার যে হোটেলে উঠেছি সেই হোটেলটা ঘুরে দেখাবো। খুবই সুন্দর অ্যান্ড বিচ ভিউ আছে। আমার রুমটা খুবই পছন্দ হয়েছে। মালদ্বীপে ছিলাম তার থেকেও বেশি এটা পছন্দ হয়েছে, কারণ এখান থেকে এত সুন্দর দেখা যায়। ও মাই গড, খুবই সুন্দর, মাশাআল্লাহ। কিন্তু এই পানিটা হচ্ছে মালদ্বীপের পানির মতো নীল না, এটা হচ্ছে কক্সবাজারের পানির মতো ঘোলাটে আর কি, কিন্তু খুবই ভালো লাগছে। আমাদের এই বিল্ডিংটা 27 তলা বিল্ডিং। এখানে একটা লকারও আছে অ্যান্ড সুন্দর। সবচেয়ে ভালো লাগছে এই ওয়াশরুমটা, মানে রুম থেকে দেখা যায় ওয়াশরুম, বাথটাব আছে, আবার হচ্ছে বেসিন আছে, আর একটা বড় মিররও আছে। আসো ভিতরে দেখাই। এই বাথরুমটাই হচ্ছে মেইন ফোকাস এই হোটেলের আর কি। খুবই সুন্দর, মানে এখান থেকে আমার রুমও দেখা যায়, মানে মিরর আছে দুইটা, খুবই সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার এখানকার কমোড, সেন্সরে কমোড ওপেন হয়। হ্যাঁ দেখেন, এই যে একা একাই ওপেন হয়েছে। অ্যান্ড এখানে কোনো স্প্রে নাই, এখানে সব সুইচের মাধ্যমে আর কি, আপনার পানি ইউজ করার যত সিস্টেম সব সুইচের মাধ্যমে। এই যে সুইচ টিপলেই মানে একদম দুইটাই খুলে যাবে। আর এটা হচ্ছে, আর এখানে তো শাওয়ারের জন্য একটা সুন্দর জায়গা, শ্যাম্পু আছে, তারপরে আর কি কি জেল আছে, শাওয়ার জেল, কন্ডিশনার সব আছে এখানে। খুবই সুন্দর। আসলে আমাদের এই হোটেলের প্রাইসও অনেক বেশি, সিস্টেমও অনেক বেশি, কি বলবো আর। আমার ভালো লাগছে, কিন্তু বিষয় হচ্ছে যে আমার অনেক ঠান্ডা লেগে গেছে, এতই ঠান্ডা লাগছে, জ্বর আসছে। তারপরও আনন্দ মিস দিচ্ছি না, কারণ ঘুরতে আসছে, আনন্দ না করলে হয়। আর এখানে সোফা, আপনি চাইলে একদম মনের সুখে এখান থেকে সব দেখতে পারেন। তো আপনাদের কাছে আমাদের শ্রীলঙ্কার হচ্ছে হোটেল রুমটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওয়াশরুমটা আমার অনেক পছন্দ হয়েছে পার্সোনালি। আর চা কফি তো দেয়ই, সেগুলো তো আছেই। আমাদের এটা গ্রাম্বেল এই হোটেলের নাম, প্রায় 27 তলা, অনেক সুন্দর। আর লিফটগুলো খুবই হচ্ছে ফাস্ট, খুব ভালো লাগছে। আমরা তো রাতের বেলা পৌঁছাইছি, যেন ভিডিও করতে পারিনি, তাই সকালবেলা আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। এত সুন্দর সাগরের উত্তাল ঢেউয়ের যে সাদা সাদা ফেনা, মানে রাস্তার ধারে তো আবার উপচে উপচে পড়ছে রাস্তায়। এখান থেকে পুরো সাগর তো দেখা যাচ্ছে, সাথে এখানে সাগরের পাশে ট্রেন লাইন, আর ট্রেন লাইনে কিন্তু পানির ঢেউটা উপচে উপচে পড়ে, খুবই ভালো লাগছে। আসলে এই দেশগুলো এত উন্নত যে প্রত্যেকটা জায়গাতেই দেখার মতন জায়গা, অনেক উন্নত এই দেশগুলো আসলে। যাই হোক, এই তো এটাই হচ্ছে আমাদের শ্রীলঙ্কার সেই হোটেল রুম। যদিও বা আমরা আজকে অন্য জায়গায় চলে যাব, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমরা যাব 12 ফ্লোরে, বাট এটা না হবে না যদি কার্ড ইউজ না করি। এই যে এখন 12 দিলে হবে। মানে এই হোটেলে যদি আপনি চলাফেরা করতে চান তাহলে কার্ড ইউজ করতে হবে সব জায়গাতে।